ডানকুনি থানার অন্তর্গত ডানকুনি সাইডিংয়ে এক লেবার কন্ট্রাক্টর শেখ নাজির আলীকে প্রাণে মারার হুমকির অভিযোগ দুই ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ, দীর্ঘদিন ধরে পাপ্পু সিং ও শেখ জাফর আলী দফায় দফায় অভিযোগকারী শেখ নাজির আলীর কাছ থেকে দেড় লক্ষ টাকা জোরপূর্বক আত্মসাৎ করে। পরে আবার টাকা চাইলে শেখ নাজির আলী টাকা দিতে অস্বীকার করলে তাকে প্রাণে মারার হুমকি দেয় পাপ্পু সিং ও শেখ জাফর আলী। প্রাণে মারার হুমকি পেয়ে আতঙ্কিত শেখ নাজির আলী ডানকুনি থানার দ্বারস্থ হন এবং লিখিত অভিযোগ দায়ের করেন। এ প্রসঙ্গে অভিযোগকারী শেখ নাজির আলী ঠিক কী বলেছেন শোনাবো আপনাদের।
দীর্ঘ এক বছর ধরে আমি এখানে লেবার কন্ট্রাক্টরি করি সাধারণ।
হুম হুম
পাপ্পু সিং এবং শেখ জাফর দুজন মিলে প্রত্যেক মাসে এক দেড় লাখ টাকা আমার থেকে জোর করে নিয়ে যায়,
হুম হুম আচ্ছা।
নিয়ে যায়। দীর্ঘ এক বছর প্রায় হয়ে গেল। এই মাসে আমি বলেছি যে আমি আর দিতে পারছি না, আমি দেবো না। এই কারণে উনি ওনার দুজন রাত্রে কালকে আমার সঙ্গে ব্রিজের তলায় দেখা হওয়ার পর বলছে না দিলে মেরে হাত পা ভেঙে দেবো এবং মার্ডার করে দেবো যদি না দেওয়া হয়।
হুম জানে মারার হুমকি দিচ্ছে।
জানে মারা হুমকি দিচ্ছে।
এটা কবে ঘটেছে?
কালকে কালকে রাত্রির ওই নটা সাড়ে নটার দিকে।
কালকে ঘটেছে। আচ্ছা, আপনি সাইডিনে কি টেন্ডার নিয়েছেন?
হ্যাঁ, আমি লেবার কন্ট্রাক্টর টেন্ডার নিয়ে কাজ করি।
কোন জায়গায়?
আচ্ছা, কোন জায়গা ওটা?
ডানকুনি railway yard siding.
সাইডিংয়ে।
কত বছর ধরে কন্ট্রাক্ট আছে আপনার?
আমি আছি ধরুন না দু হাজার তেরো থেকে।
আপনি একাই না আরও আছে?
না, আরও আছে আমার সাথে, আরও নজন আছে।
আচ্ছা, তো কতদিন ধরে টাকাটা দিচ্ছেন?
এক দেড় বছরেরও বেশি হয়ে গেল।
আচ্ছা, ওরা কি কোনো মানে পার্টির লোক কিংবা কোনো দপ্তরের লোক যে টাকাটা কি পারপাসে দাও ওদের?
ও চমকে ধমকে নিয়ে যায় আমাদের।
এক বছর ধরে চমকে ধমকে নিচ্ছে।
নিয়ে যায়।
আচ্ছা, থানায় এফআইআর করেছো যেই জানে মারার হুমকি দিয়েছে?
না, এখনও করিনি, দেখি সেরকম হলে এফআইআর করতে হবে।
হুম। আচ্ছা, কি চাইছো তুমি?
আমি চাইছি না আর যেন কোনো টাকা পয়সা দিতে হয়। আমি লেবার পেমেন্ট করতে পারছি না, সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা
কি কারণে টাকাটা নিচ্ছে ওরা প্রত্যেক মাসে এসে আপনার?
কারণ তোলা যাকে বলে জোর করে নিতে, নাহলে এখানে কাজ করতে দেবো না,
আচ্ছা,
মারধরের হুমকি দিচ্ছি,
সেই ভয়ে টাকাটা দিচ্ছে।
সেই ভয়ে টাকাটা দিচ্ছি।
মারধরের হুমকি কি কালকেই দিয়েছে না আগেও দিয়েছিল?
না, আগে বলেনি দিতে হবে, জোর জবরদস্তি করে নিয়ে যায়। কালকে আমি দিতে পারবো না একদম বলেছি বলে এসবগুলো বলেছি।
এ প্রসঙ্গে আমাদের প্রতিনিধি অভিযুক্ত পাপ্পু সিং ও শেখ জাফর আলীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তারা কোনো রকম মন্তব্য করতে অস্বীকার করে।
কাজ আগের মতন হচ্ছে না, এরপরে পেমেন্ট ঠিক মতন দিচ্ছে না, এই আমাদের কাজও বেশি একটা হচ্ছে না, পেমেন্ট দিচ্ছে না, কি হচ্ছে তারাই জানে, কারণ আমরা বলতে পারতেছি না।
আগে পেমেন্ট ঠিকঠাক দিত,
হ্যাঁ, আগে পেমেন্ট ঠিক মতন হয়েছে, এখন পেমেন্ট সেরকমের হচ্ছে না।
আর কাজ আগে যেরকম হতো, আগে কি অনেক
না না, আগের মতন হচ্ছে না, কাজ কমে গেছে কাজ।
আগে অনেক কাজ হতো।
আগে অনেক কাজ হতো। পীরের কাছে জিজ্ঞাসা করছি, সে বলছে যে পেমেন্ট আগের মতন দিচ্ছে না, টাকা পয়সা আর কারা তুলে নিয়ে যাচ্ছে, তারা জোর জবরদস্তি করে নিয়ে নিচ্ছে, টাকা পয়সা তারা দিচ্ছে না, এই জন্যই তো পেমেন্ট দিতে পারছে না।
হুম। আচ্ছা, নাজির ভাইয়ের কাছ থেকে জোর জবরদস্তি টাকা নিয়ে নিয়ে চলে যাচ্ছে, তার জন্য নাজির ভাই তোমাদের পেমেন্ট দিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট দিতে পারছে না আমাদের।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।